এক্স্যাক্টলি, আমি শাকিব খানের সম্বন্ধে এটাই বলবো যে বাংলাদেশের রজনীকান্ত, মানে সুপারস্টার। ওর একসাথে লিটারালি ওর একসাথে চার পাঁচটা ছবি হিট, মানে রিলিজ হয় একসাথে একই দিনে, এবং চার পাঁচটা ছবি কিন্তু সুপারহিট হাউসফুল যায়।
ঢালিউডের সুপারস্টার শাকিব খান আবারও জুটি বাঁধতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে। আগে থেকেই প্রিন্স সিনেমার ঘোষণা এসেছিল, আর এখন জোরসোরে চলছে তার প্রি প্রোডাকশনের কাজ। এর মাঝেই নতুন চমক, খুব শীঘ্রই শুটিং ফ্লোরে যাচ্ছে সোলজার সিনেমা। প্রস্তুতি চলছে আগামী রোজার ঈদে মুক্তির লক্ষ্যে। দেশপ্রেমের আবহে নির্মিত এই সিনেমায় থাকবে অবিশ্বাস্য অ্যাকশন, দুর্দান্ত ভিএফএক্স এবং বিশাল বাজেটের চমক। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, দর্শকদের যেন এক মুহূর্ত বোরিং লাগবে না।
আমাদের যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, তো সিনেমার নাম হচ্ছে সোলজার। আমাদের মেগাস্টার শাকিব খান উনি অভিনয় করছেন।
তাই বাজেট বা কারিগরি মানে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। সবচেয়ে বড় আকর্ষণ, শুভশ্রী গাঙ্গুলি এবার থাকছেন এক ধামাকাদার চমকপ্রদ চরিত্রে, যা আগে কখনো দর্শকরা তাকে এমনভাবে দেখেননি। আর শাকিব খানও হাজির হচ্ছেন একেবারে নতুন অবতারে, এমন চরিত্রে যা তার ভক্তদের জন্য হবে একেবারে অন্যরকম অভিজ্ঞতা। সব মিলিয়ে সোলজার সিনেমা হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে প্রতীক্ষিত ও হাই ভোল্টেজ সিনেমাগুলোর একটি, যেখানে শাকিব শুভশ্রীর কেমিস্ট্রি আবারও মাতিয়ে তুলবে দুই বাংলার দর্শককে।